অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা যেটাতে আমরা আমাদের একজন ব্রাইট স্টুডেন্ট ইংলিশ ডিপার্টমেন্ট এর তাকে হারিয়েছি তো এই ব্যাপারটা একেবারেই অবাঞ্ছিত ছিল হওয়াটা একেবারেই কাম্য ছিল না কিন্তু দুঃখজনকভাবে আমাদের সেটাকে ফেস করতে হচ্ছে আমরা কাল রাত্রেই পুলিশকে ইনফর্ম করেছি ঘটনার পরে আমাদের ছাত্রছাত্রীরা যারা ছিলেন এবং আমাদের অ্যাম্বুলেন্স করে ছাত্রীটিকে নিয়ে যাওয়া হয় পাশেই কেপিসি মেডিকেল কলেজে কিন্তু তাকে বাঁচানো যায়নি তো আমরা অপেক্ষা করে আছি পুলিশ তার কাজ শুরু করেছে এখান থেকে তো পুলিশই তদন্তে বেরিয়ে আসবে কি সেটা নিয়ে আমরা কথা বলছি যেরকম বিশ্ববিদ্যালয়ের আইন এবং আমাদের আইন অজ্ঞীর পরামর্শ অনুযায়ী আমরা কাজ করি এটা আমাদের ড্রামা ক্লাবের প্রোগ্রাম ছিল বিশ্ববিদ্যালয়ের যে অনেকগুলো ক্লাব রয়েছে যারা বিভিন্ন রকম কো কারিকুলার অ্যাক্টিভিটিতে বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করে তার মধ্যে ড্রামা ক্লাব একটি তাদেরই প্রোগ্রাম ছিল তাদের তাদের প্রোগ্রামের পার্টি পারমিশন তারা নিশ্চয়ই নিয়েছে এই ধরনের অভিযোগ এগুলো সবগুলোই বোধ আপনি যেগুলো বলছেন অভিযোগ এগুলো সম্পর্কে কোন নির্দিষ্ট তথ্য আমাদের কাছে এখনো নেই আমাদের তো একটা বড় ক্যাম্পাস আমাদের সিকিউরিটির সংখ্যাতে একটা সমস্যা আছে কারণ গত দুবছরে অনেকেই অবসর গ্রহণ করেছেন তো সীমিত সংখ্যক সিকিউরিটি স্টাফ নিয়ে আমরা কাজ করছি তার মধ্যে পেট্রোলিং নিশ্চয়ই ছিল পেট্রোলিং টিম হয়তো সেই সময় সেই জায়গাটায় ছিলেন না সেটা সেটাও দেখতে হবে তো চেষ্টা কর আমরা চেষ্টা করব যাতে করে এই ব্যাপারে আরো নজর দেওয়া যায় এবং এই ধরনের ঘটনা ভবিষ্যতে এক যাতে আপনারা ইন্টারনেট মিটিং করেছিলেন সেখানে বলা হয়েছিল সত্তরটি সি সি ক্যামেরা লাগানো হবে এবং আটষট্টি লক্ষ টাকা সম্ভবত ব্যয় হবে এবং সরকারের সঙ্গে আপনাদের কথা বলার জন্য বল বলেছিলো হাই কোর্ট সেখানে দাঁড়িয়ে সেই বিষয় নিয়ে কোনো সেই বিষয়টা তো এখনও কোর্টের বিচারাধীন রয়েছে আমরা আমাদের এক্সিকিউটিভ কাউন্সিল মিটিং করে সেখান থেকে রেজলিউশন করে সরকারের কাছে পাঠিয়েছি এবং কোর্টকেও জানিয়েছি সেইভাবে যেভাবে যেভাবে আমাদের কাছে নির্দেশ আসবে সেই অনুযায়ী আমরা আলাদা বৈঠক কিছু হয়নি সরকারকে রিপোর্ট দেওয়ার কথা ছিল সেই রিপোর্ট আমাদের বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে রেজিস্টার পাঠিয়েছেন সরকার পরিবারের সাথে পরিবার কালকে এসেছিলেন আমাদের হসপিটালে রাত্রিবেলাতেই তার মেয়েটির বা মা এবং বাবা দুজনেই এসেছিলেন এবং আমাদেরও অনেকে ছিলেন আমাদের ডিপার্টমেন্টের টিচাররা ডিন আর্টসের ডিন আমিও রাত্রিবেলায় এসেছিলাম রেজিস্ট্রারও ছিলেন আমাদের মেডিকেল অফিসার ছিলেন ইংলিশ ডিপার্টমেন্টের হেড অফ দ্য ডিপার্টমেন্ট তারাও ছিলেন তারা কথা বলেছেন এটির মা বাবার সঙ্গে নিশ্চয়ই আমরা তাদের সঙ্গে সমব্যাথী এই ব্যাপারে এবং পরেও আমরা তাদের সঙ্গে যোগাযোগ রাখবো তাদের তাদের পাশে ন্যাশনাল টাস্ক ফোর্সের চলছে ন্যাশনাল টাস্ক ফোর্সের তারা সুপ্রিম কোর্টের নির্দেশে এসছেন এবং বিভিন্ন ইনস্টিটিউটে তারা ভিজিট করছেন গতকাল তারা আইআইটি খারগ করেছিলেন আজকে এখানে এসছেন কিন্তু তাদের যেটা মুখ্য দেখার বিষয় সেটা হচ্ছে মেন্টাল ওয়েলবিং অব দ্য স্টুডেন্টস এবং সুইসাইডাল প্রিভেনশন বা অ্যাটিচিউড নিয়ে তারা স্টুডেন্টদের সঙ্গে কথা বলবেন তো সেইটা তারা এখন স্টুডেন্টদের সঙ্গে বিস্তারিতভাবে কথা বলছেন এবং পরবর্তী সময়ে তারা ইউনিভার্সিটির বিভিন্ন সেল বা স্টেক হোল্ডার্সদের সঙ্গে কথা বলবেন সেই একদিনে এই ধরনের ঘটনা সেটা সেটা তো সেটা তো কারোর হাতে নেই মানে তবে ন্যাশনাল টাস্ক ফোর্স যে বিষয়টা দেখার জন্য এসছে এটার সঙ্গে সেটার কোন কোন ডাইরেক্ট রিলেশনশিপ নেই বলেই আমাদের মনে হয়

নিরাপত্তার দিকটা নিশ্চয়ই আমরা ভাবনাচিন্তা করব কিন্তু বর্তমান সময়ে যে যে মানে আমাদের সিকিউরিটি স্টাফের যে ঘাটতি সেটা তো এক্ষুনি পূরণ করা সম্ভব হচ্ছে না আমরা আশা করব যে খুব শীঘ্রই আমাদের মানে উপাচার্য বিশ্ববিদ্যালয়ে যোগদান করবেন আমরা সেদিকে তাকিয়েও আছি তাহলে আমরা এই যে সমস্ত মানে শূন্য পদ সেগুলো পূরণ করার জন্যে চেষ্টা করব এবং সেই সেই ব্যাপারে পদক্ষেপ নেব আর এছাড়া সরকারের সঙ্গে আমরা নিশ্চয়ই আরও এই ব্যাপারটায় কথাবার্তা বলবো যাতে করে সরকারি সাহায্য আসে এই সিকিউরিটি এনহাউন্সমেন্টের